এক সময় এক সবুজ মাঠের ধারে থাকত একটি ছোট্ট পিঁপড়ে। আকারে সে খুবই ছোট, কিন্তু কাজে ছিল ভীষণ পরিশ্রমী। প্রতিদিন ভোর হলেই সে বেরিয়ে পড়ত খাবারের খোঁজে। একদিন সে দেখল মাঠে পড়ে আছে বড় এক টুকরো ভাত। পিঁপড়েটি একা একা ভাত টানতে লাগল, কিন্তু ভাতটা ছিল তার চেয়ে অনেক বড়। সে হাল ছাড়েনি। বারবার চেষ্টা করতে করতে শেষে নিজের বন্ধুদের ডাকল। সব পিঁপড়ে একসাথে মিলেই ভাতের টুকরোটা বাসায় নিয়ে গেল। সেদিন তারা আনন্দে ভরপুর খাবার খেল। ওদিকে পাশে বসে থাকা এক অলস ঘাসফড়িং সব দেখছিল। সে সারা দিন গান গেয়ে সময় নষ্ট করত। শীত এলে তার কাছে খাবার থাকল না, আর পিঁপড়েদের কাছে ছিল ভরপুর খাদ্য। ঘাসফড়িং তখন বুঝল, পরিশ্রম আর একতার শক্তি আসল সাফল্য।